একটু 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 আপনার ফিটনেসকে প্রমোট করছি।
ঠিক আছে বাবা, না ঠিক আছে বাবা, আমাকে তো সমস্যা
Sixty KG hand grip, hundred KG hand grip আজ আমি এই ভিডিওতে দেখার চেষ্টা করবো আমরা বাঙালিদের হাতের পাওয়ার কতটুকু, এবং যিনি এই হান্ড্রেড কেজি হ্যান্ড গ্রিপ একবার এভাবে লাগাতে পারবে তাকে আমি একশো টাকা দিব। চলুন দেখা যাক কতজন বাঙালি আসলে এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে এবং কতজন এটাকে ফুলফিল করতে পারে। হ্যান্ড গ্রিপ কখনো করছো?
না করিনি।
দেখো পারো কিনা। এটা পারো না? এটা দেখো,
একটু হার্ড।
জোরে করো। এটা যদি করতে পারো তোমাকে একশো টাকা দিব।
পুরোটা মিলিতে পারলে এক হাত দিয়ে
হ্যাঁ পুরোটা মিলাতে পারলে। হ্যাঁ এক হাত
না, এটা হবে না,
হবে না? এই তুমি চেষ্টা করো, আসো। এই হ্যাঁ, এটা হচ্ছে সিক্সটি কেজি আর এটা হচ্ছে হান্ড্রেড কেজি।
এটা হবে।
ওকে,
এখন আপনি যদি এটা, এটা তো আমরা সবাই পারবো, এটা আপনিও পারবেন। দেখেন
ঠিক আছে, হয়ে গেল।
এখন আপনি যদি এটা পারেন সেক্ষেত্রে আপনাকে একশো টাকা দিব একবার করতে পারলে। একটু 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 হবে না? Good try.
Okay, thank you.
আপনি ট্রাই করবেন?
হ্যাঁ,
আচ্ছা এটা করেন। Yes, easy, sixty KG easy. এবার হান্ড্রেড কেজি।
এটা হবে কেমনে?
হ্যাঁ হবে। আরেকটু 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 আর একটু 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 হাত দেওয়া যাবে না। একটু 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 একটু। আহা, হচ্ছে না যে আপনার হাত লেগে যাচ্ছে।
আরেকবার ট্রাই করতে পারি?
হ্যাঁ রেস্ট নেন, রেস্ট নিয়ে করেন, সমস্যা নেই।
আমার তো অফিস থেকে উইকেন্ডে আসে,
আচ্ছা ভাই, আমরা হচ্ছে আজকে একটা ফিটনেস চ্যালেঞ্জ নিয়ে আসছি, সেটা হচ্ছে এটা সিক্সটি কেজি ইজি, আর এটা হচ্ছে হান্ড্রেড কেজি। এটা যদি আপনি একবার করতে পারেন সেক্ষেত্রে আপনাকে একশো টাকা দেওয়া হবে। এটা একবার ট্রাই করেন, প্রথমে ট্রাই করেন, এটা তো ইজি।
আমি পারবো না মনে হয়। জয়েন করতে হবে,
হ্যাঁ, আর এটা হচ্ছে হান্ড্রেড কেজি। দেখেন একবার করতে পারবেন। যদি এখানে ওয়ান উঠবে, আপনি হ্যাঁ টাচ যদি শুধুমাত্র হালকা টাচ করলে এখানে ওয়ান উঠে যাবে, হবে না?
টাচ করতে হবে একটু।
না, thank you.
বাসা কোথায়?
বাসা যশোর জেলা।
এটা কি এটা কি কখনো করছেন এরকম হ্যান্ড গ্রিপ?
না
এই যে করেন তো একবার, করছেন?
না, তো প্রথম ফার্স্ট।
আচ্ছা, এখন যদি আপনি এটাকে এরকম করতে পারেন একবার, এখান থেকে লাগাতে পারেন, সেক্ষেত্রে আপনাকে আমি একশো টাকা দিব।
হুম,
ওইটার মতো হ্যাঁ লাগাতে হবে।
এই যে ফুল লাগাই দেবো এই জায়গায়
হ্যাঁ হ্যাঁ
চাপ দেবো এই পাশে, এইভাবে।
হ্যাঁ, না না না, ওই ওটা হবে না, হাত দিয়ে, শুধু হাত দিয়ে। হ্যাঁ আমি দেখাই দিচ্ছি আপনার, দেখ।
দাঁড়া দাঁড়া, আমি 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 ঠিক করে আমি দিতে পারবো।
এ হবে না, দুই হাত দিয়ে হবে না, দুই এক একবারে চান্স, একবারই আপনি।
দুই হাতে দেবো না, এক হাতে দেবো। এবার এবার লাস্ট এই চান্স।
হ্যাঁ লাস্ট, হ্যাঁ লাস্ট। হবে না ভাই, আপনার হাতে জোর নাই, দেখাচ্ছি আপনার আমার কাছে। না আর হবে না ভাই, আর হবে না দুই।
এই এমনি এমনি এমনি
আচ্ছা এমনি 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 করেন, সমস্যা নাই, আর হবে না, আপনাকে তিনবার সুযোগ দেওয়া হয়েছে।
দিচ্ছেন, এমনি আমি দশ ট্রাই গেছি।
এই দেখেন আমি দেখাই ভাইয়া, এটা হচ্ছে এই যেভাবে আপনার হাতে, এই দেখে দেখছেন, ওয়ান টু থ্রি, তিনবার করে ফেললাম। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, এটা হচ্ছে সিক্সটি কেজি আর এটা হচ্ছে হান্ড্রেড কেজি। তুমি এটা করো একবার, করো করো করো, এটা করো,
মাত্র পুশ আপ দিয়ে আসলাম চল্লিশটা। কি হবে, কি করতে হবে?
এটা করো, একবার করো, করো, ইজি না? এখন তুমি যদি হান্ড্রেড কেজিটা একবার করতে পারো, তোমাকে আমি একশো টাকা দিব এখান থেকে, একবারই চান্স, একবারই,
সিরিয়াসলি আমার তো আসলে এটা স্ট্রেংথ সম্বন্ধে আইডিয়া নাই।
একবারই।
আমি একটু রেস্ট নিতে পারি এক এক মিনিট?
হ্যাঁ হ্যাঁ
হাতটা,
হ্যাঁ নাও। ওহো ইয়ে, কি ভাই কি ওয়ার্কআউট করো, যাও, তোমাদের হাতের কোনো পাওয়ার নাই।
আরে মিলি সেকেন্ড বাকি ছিল।
ফিটনেস নিয়ে ভিডিও করি, ফিটনেসটাকে প্রমোট করি, সেক্ষেত্রে একটা চ্যালেঞ্জ আছে এখানে, হচ্ছে এটা সিক্সটি কেজি হ্যান্ড গ্রিপ, এটা তো আপনি জানেন, এই যেভাবে, আর এটা হচ্ছে হান্ড্রেড কেজি।
ও হুম হুম হুম
এই এখন এটা একবার করেন, করেন একবার, এটা তো ইজি পারবেন, এটা করেন,
হুম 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 তারপরে হুম
একদম ইজি না? এখন আপনি যদি এটা করতে পারেন সেক্ষেত্রে একশো টাকা পাবেন।
হুম এটা এখন আমাদের সেই বয়স আছে বাবা, বলো।
ট্রাই করেন,
হুম
আর কিছু কি আছে না চলে যাবো?
একটু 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 একটু
এই জায়গায় আটকে যায়।
নো নো, আটকবে না, আটকবে কেন? দেখি আল্লাহ ভরসা। ওরে আল্লাহ, এখন যা স্যার, ওই যে
হচ্ছে, ওয়ান হচ্ছে,
এই যে ওই যে লাগিয়ে রয়েছে, ওই যে
ই করেন, এটা লাগান লাগান, এই যে আমি আপনাদের দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়ান, এই যে ওয়ান টু থ্রি, এই যে উঠতেছে, দেখছেন?
লাগাইছি। ও হ্যাঁ তাই,
এখানে উঠবে, ওয়ান উঠবে, হ্যাঁ ওয়ান উঠবে। আপনি যদি একবার লাগাতে পারেন সেক্ষেত্রে এখানে ওয়ান উঠবে, ওটা লাগে নাই, আমি তো নাই।
হ্যাঁ সবাই।
সবাই এটা তো হাতে শুধু।
একবার আঙ্কেল আপনি তিন চারবার ট্রাই করছেন, শেষ।
এখন আর পারবো না। হ্যাঁ,
হ্যাঁ এখন টাকা দেন দেখি। আচ্ছা এটা এটা ট্রাই করেন, আপনি তো পেরে যাবেন আপনার ভাই। এটা ইজি, এটা সিক্সটি কেজি।
এটা তো প্রথমে করলাম।
এখন এটা যদি আপনি পারেন সেক্ষেত্রে একশো টাকা পাবেন, ফার্স্ট উইনার আমাদের।
ওই যে
আরেকটু আরেকটু আরেকটু
কই ঠেকে না তো।
হচ্ছে
চার পাঁচ
আমাদের ফার্স্ট উইনার
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো
ইজি মানি।
হচ্ছে, গুড।
চোদ্দ পনেরো ষোলো সতেরো
ভাইয়ের বাইসেপ,
বাইসে অস্থির।
আঠারো।
ভাই আপনি আমাদের এখন পর্যন্ত ভিডিওর ফার্স্ট উইনার, এখন পর্যন্ত কেউ করতে পারে না।
থাকার জন্য যে জাস্ট জিম করা লাগবে এরকমও না।
হুম হুম
আমি জিম কখনো সেরকমভাবে প্রফেশনালি করিনি, জাস্ট রুমের মধ্যে আমরা মানে হয়তো পুশ আপ দিলাম, কিছু একটা ধরে চিন আপ দিলাম।
আর খাবার দাবার, কোন খাবারগুলো আমাদের খাওয়া উচিত না?
খাবার দাবার আর ভাই আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে হলে থাকতাম, হলে আসলে খাবার দাবারের সেরকম কোনো মেনটেনেন্স থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা হ্যাঁ, জাঙ্ক ফুড খাওয়া যাবে না, নিজে মানে নিজের স্বাস্থ্যের প্রতি যদি একটু সচেতন থাকা যায়, এগুলো ইজিলি মেনটেন করা সম্ভব আর কি।
তারপরে জাঙ্ক ফুড খাওয়া যাবে না, ড্রিঙ্কস করা যাবে না। হ্যাঁ
খাওয়া দাওয়ার ব্যাপারটা আমি একটু বলে দিই।
হুম অবশ্যই, শিওর।
তো যারা ইয়াং আছি কিছু বিষয় খুব খেয়াল রাখবো। সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে আমরা প্রোটিনটা আসলে আমরা একটু কথা বলি কথা বলি হ্যাঁ, আমাদের একটু প্রোটিন খেতে হবে।
খুবই কম খাই, প্রোটিন খাইলে মনে হয় আমাদের কিডনি নষ্ট হয়ে যাবে।
কথা বললো না।
হ্যাঁ, প্রোটিন খেতে হবে, দুধ, ডিম এগুলি কিন্তু রীতিমতো খেতে হবে। আমি সবসময় আমার স্টুডেন্টদেরকে বলি প্রচুর ডিম খাওয়ার জন্য, কারণ ডিমটা এখনও ও ভেজাল করতে পারে নাই, দুধের ভিতর ভেজাল আছে, অন্যান্য খাবারে ভেজাল আছে। তো সবাই যাতে বেশি বেশি ডিম খাই। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমাদেরকে অবশ্যই ফাস্ট ফুড, তৈলাক্ত জিনিসের খাবার, বেশি যেগুলি অস্বাস্থ্যকর খাবার, এগুলি অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ বাইরের জিনিস যদি আমরা একটু কম খাই, প্লাস স্বাস্থ্যকর খাবার খাই, একটু প্রোটিনটা যদি বেশি খাই তাহলে ভালো হবে। এবং খেলে হবে না, এই সাথে সাথে একটু বার্ন করতে হবে, অর্থাৎ হাঁটতে হবে, দৌড়াইতে হবে যখন আমার সুবিধা হয় সকালে বা বিকালে। একটু লাইফটা তো আমারই আর শরীরটা তো আমারই, সুতরাং এটাকে সুস্থ রাখার দায়িত্ব কিন্তু আমারই। ধন্যবাদ।
Thank you,
first winner ভাই।
হ্যাঁ।
thank you ভাই। একটু হাতের পাওয়ারের জন্য এই এক্সারসাইজটা করা হয়। আর এটা হচ্ছে হান্ড্রেড কেজি। এখন এই যে হান্ড্রেড কেজি, দাঁড়ান দেখেছি, দেখছেন একবার, এটা হচ্ছে হান্ড্রেড কেজি। আপনি এটা করেন তো একবার, দেখেন পারেন কিনা। পারবেন তো অবশ্যই আপনি। হ্যাঁ, এটা ইজি না? এখন এটা সিক্সটি কেজি। এখন হান্ড্রেড কেজিটা যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে আপনাকে একশো টাকা দিব, একবারে চান্স। হ্যাঁ, এক হাত দিয়ে করবেন।
আর প্রশ্নই কমাই দিলে।
এটা তো ইজি, এটা তো ভাই একশো বার করা যাবে। একটু না হয় নাই, অন হয় নাই,
অন হয় না এখনো,
ওটা লাগানো লাগবে তাইলে হবে। এই যে দাঁড়ান, হুম হুম শুনছি,
শূন্য আছে।
সম্ভব না।
সম্ভব না? Thank you ভাইয়া।
হ্যান্ড গ্রিপ এটা একটা দিয়ে দেখাবো, এটা এটা দেখো।
দেখেন আমি, হ্যাঁ সমস্যা নাই, এটা কিন্তু কোনো খারাপ পাচ্ছে না, এটা আপনার ফিটনেসকে প্রমোট করছি।
ঠিক আছে বাবা, না ঠিক আছে বাবা, আমাকে তো সমস্যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও আজকে আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে আসছি, সেটা হচ্ছে এটা সিক্সটি কেজি না, এটা দেখেন এটা ইজি না, আর এটা হচ্ছে হান্ড্রেড কেজি। এটা যদি আপনি করতে পারেন একবার, সেক্ষেত্রে আপনাকে একশো টাকা দেওয়া হবে ওইটার মধ্যেই। এটা সিক্সটি, এটা হান্ড্রেড।
একবারে
একবার, হ্যাঁ একবার যদি এখানে, এই এখানে জিরো না, এখানে এটা একবার লাগাতে হবে। ট্রাই করেন, ফ্রি,
ট্রাই তো করি।
শুধু হাত এভাবে, হ্যাঁ পার সাথে লাগানো যাবে না।
ধরাই তো ঝামেলা, এইভাবে না?
হ্যাঁ এই যে এভাবে অথবা এভাবে, এভাবে ধরে, এভাবে ধরে আপনি যেভাবে কমফোর্ট সাথে দিন। হ্যাঁ একটু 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 হচ্ছে না, এটা এটা না, এটা লাগান, এটার সাথে লাগান, এখানে উঠবে আপনি লাগালে, হ্যাঁ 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 তখন ওয়ান টু উঠবে, পারবেন।
কেমন করতে হবে এটাই তো, এটা এর সাথে লাগাতে হবে।
একটু, ও আপনি ওই দিকে নিয়ে যান কেন, সোজা রাখেন।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান,
একটু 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 চাপ দেন, চাপ দিলে একটু, এটা কিন্তু হালকা লাগলেই হয়ে যাবে, ওয়ান উঠে যাবে, পারবে না?
না না না, এই হাতে দেখি, হ্যাঁ
ডাইন হাত পারেন না, বাম হাত পারেন না তো।
দেখি
একটু একটু, এটা কিন্তু ছোঁয়া লাগলেই হয়ে যাবে, উঠে যাবে ওয়ান।
সো লাগে না,
হ্যাঁ একটু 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 একটু,
ওইভাবে হয় না।
ওইটা ওইটা করেন ওই হাতে,
এতবার ট্রাই করলে তো হাতে ব্যথা হয়ে গেছে ভাই।
শেষবার করেন, ইয়ে একটু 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 একটু, ইয়েস ইয়েস ওয়ান। আমাদের আরেকজন উইনার। ভাই আপনার নাম কি, কি করেন আপনি?
বাপ্পি স্টুডেন্ট,
স্টুডেন্ট, আচ্ছা। ওয়ার্কআউট করেন
মাঝে মাঝে।
মাঝে মাঝে না?
হ্যাঁ,
আমাদের দ্বিতীয় উইনার
আহ,
ওয়ার্কআউট সম্পর্কে বা ফিটনেস নিয়ে যদি কিছু।
হ্যাঁ, সবাইকে ফিটনেস থাকার জন্য অবশ্যই রেগুলার ওয়ার্কআউট করা দরকার, আর ভাইকে অবশ্যই সাপোর্ট করবেন, এটাই হলো।
Thank you ভাইয়া।